মোহাম্মদ মিজান ফকির, নজিরপুর, পিরোজপুর, বরিশাল থেকে। আসসালামু আলাইকুম মুর্শিদ কিবলা। ওয়ালাইকুম আসসালাম। নাবালেক সন্তান রোজা রাখলে তার সওয়াব পিতামাতা পাবে কি? আমার শ্বশুর অসুস্থ, তার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আপনার শ্বশুর সহ যত অসুস্থ রোগী সবাইকে আল্লাহ সুস্থতা দান করুন এবং হায়াত বাড়িয়ে দিন। হায়াত যদি বাড়িয়ে দেওয়া তার জন্য ইমানের ফলনের কারণ হয়। সকল অসুস্থ রোগী যাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করেছেন ওদেরকে জান্নাত হিসেবে কবুল করুন। নাবালেক সন্তান রোজা রাখলে তার সব পিতামাতা পাবে কি? হ্যাঁ, অবশ্যই। নাবালেক সন্তান যদি রোজা রাখে বা যে কোনো ইবাদত করে, সেই ইবাদত যেহেতু তার কাঁধে এখনও আমল নামা আসেনি, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তারা যা আমল করছে কেরামান কাতিবিন লেখে। কেরামান কাতিবিন ততক্ষণ আসে না ততক্ষণ একটা সন্তান নাবালেক আছে, বালেক হয়নি। কমের পক্ষে এটা 10 বছর ধরা হয়েছে। 10 বছর থেকে 10 বছরের পূর্বে সন্তানরা তারা সম্পূর্ণ শরীয়তের আওতা মুক্ত থাকে। তবে 7 বছর থেকে তাদেরকে শরীয়তের পরিপূর্ণ পাবন্দ হওয়ার তাদেরকে ইয়া দিতে হবে, ওসিয়ত করতে হবে, নসিহত করতে হবে, নিয়ে আসার চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ আমার 7 বছর নয়, 5 বছরের শিশু, 5 বছর থেকে আমার শিশুরা তারা 5 ওয়াক্ত নামাজ ধরেছে, আলহামদুলিল্লাহ বলেন। এর পাশাপাশি আমি গুণাগারও সেই রকম ওইভাবে ছোটোকাল থেকেই করেছি। আর এখন আমার সেটা ছোটো সন্তানের বয়স চলছে 8 বছর। এবছর আল্লাহ পাক গত বছরও তার একটা রোজা বাদ হয়নি, এবছর রোজা বাদ হয়নি আলহামদুলিল্লাহ। এবং কোনোদিন ইশরাক নামাজ না পড়ে শেষ হয়নি আমার সাথে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এগুলি তো আল্লাহ পাকের খাস মেহরবানি, যখন যাকে তৌফিক দেবে সেটা করবে। তবে শিশুদের জন্য জুলুম করে কোনো ইবাদত করানো যাবে না, জুলুম নয়, সে ইচ্ছা করে স্বতঃস্ফূর্তভাবে করে আলহামদুলিল্লাহ, এই দোয়া, সেই ইবাদতটা সবটা রহমতের ফেরেশতা আল্লাহকে বলেন, আল্লাহ কোথায় রাখবো? আল্লাহ পাক বলেন দুই ভাগ করে তার মা বাবার আন্ডার দিয়ে দাও, সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের দয়ায় সেটা দেওয়া হবে এবং সেটা কবুলযোগ্য। শিশুরা নিষ্পাপ, তাদের প্রত্যেকটা আমল কবুলযোগ্য, সুবহানাল্লাহ। সুতরাং শিশুদের ইবাদত কবুল হবে, রোজা রাখতে পারে, সেটা সব তার মা বাবা পাবে। তাহলে ফার্মগেট ঢাকা থেকে হুজুর কিবলা অনুগ্রহ করি বলুন, নুরে মুজাসসাম হাবিবুল্লাহ কি সব দেখেন? সব দেখেন? প্রশ্নটা সব দেখেন বলতে কি? ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। এই শাহিদ শব্দের যদি অর্থ করেন ডাইরেক্ট সূরাতুল আহজাব 45 নম্বর আয়াত, অসংখ্য আয়াত আসছে, সূরা তাহরিমেও আসছে। তো এখানে আপনারা যদি শাহিদ শব্দের অর্থ করেন ডাইরেক্ট অর্থ শাহিদা, ইন্না নিশ্চয় আমি আল্লাহ পাক, আল্লাহ বলতেছেন আরসালনাকা আপনাকে প্রেরণ করেছি শাহিদা, একজন উত্তম সাক্ষী হিসেবে। সুবহানাল্লাহ। সাক্ষী কি দেখে হয় না না দেখে হয়? শুনে শুনে সাক্ষী হয়? আল্লাহর কোরআনের ভাষা সাক্ষী, শাহিদ শব্দটা এইটাই বাবা। আমরা ফুরফুরা মাসলাকের মানুষ, আমরা ডাইরেক্ট বলি না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এসে উপস্থিত হয়, এটা আমরা বলি না।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত হওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তিনি কোথায় উপস্থিত হবেন বা না হবেন সেটা তার নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতার উপরে, এটা আমাদের আওতাভুক্ত নয়। তবে আমরা মিলাদ শরীফ কিয়াম শরীফ করি আমরা এই ইচ্ছায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা পৌঁছে দেবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন, শুনতেছেন, সুবহানাল্লাহ বলেন। হুজুরকে দেখানো হয়, শোনানো হয়। এটা কে দেখান? আল্লাহ দেখান। ক্ষমতা আল্লাহ, নবীকে দেখানো হয়েছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখেন। এর ব্যাখ্যা কি? আপনারা তা আমরা সবাই সব গ্রুপের মানুষই তো আমরা, যারা এটা স্বীকার করে না নবী দেখে, নবী আমাকে দেখতে পান, এই কথাটা যে স্বীকার করে না যারা বাতিল ফেরকা, তারাও তো এই জানাজা নামাজ পড়ে। কথা বলে না, জানাজা নামাজ পড়ে না? তো জানাজা নামাজ পড়লে খারেজি ওয়াহাবি তারা যখন জানাজা পড়ে তখন এই 3 নম্বর তাকবীরে যে পড়া হয় আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আয় আল্লাহ ক্ষমা করে দেন আমাদের জীবিতদেরকে, ওয়া মাইয়িতিনা আমাদের মৃতদেরকে, ওয়া শাহিদিনা। কথা বুঝতেছেন? শাহিদ এই দির সাথে না যোগ করা হয়েছে আমাদেরকে বোঝানোর জন্য। শাহিদ মানে যারা উপস্থিত, যারা আমাদের সাথে উপস্থিত রয়েছে তাদেরকে মাফ করে দেন। ও গয়েবে না, এবং যারা উপস্থিত নেই, গয়েবের বিপরীত, বিপ্রতীপ কি? শাহিদ। গয়েবের বিপরীত, উপস্থিতের বিপরীত অনুপস্থিত, অনুপস্থিতের বিপরীত কি? উপস্থিত। তো অপোজিট। এখানে শাহিদ শব্দটা আপনি দোয়ার মধ্যে পড়লেন, আল্লাহ আমাদের সাথে যারা উপস্থিত শাহিদ তাদেরকেও মাফ করে দেন। এখানে শাহিদের অর্থ উপস্থিত নিলেন। আর কোরআন শরীফে আল্লাহ বলেন ইন্না আরসালনাকা শাহিদা, আমি আপনাকে উপস্থিত সাক্ষী নবী হিসেবে প্রেরণ করেছি। এটা মানেন না কেন? আসলে কোরআনই মানেন না। কোরআন শরীফ হাদিস শরীফ যদি মেনে থাকেন তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে পাওয়ার দিয়েছেন তা স্বীকার করতে হবে, না হলে ঈমান থাকবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই দেখেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পাওয়ার দিয়ে দেখেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দয়া করেন, আল্লাহ পাক দেখান, আল্লাহ সেই তৌফিক দিয়েছেন হুজুরকে। এই যে আমি বললাম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন যে এক প্রান্ত থেকে যদি একটা মানুষ তার সতর ভেঙে খুলে যায়, আমি বাগদাদ থেকে তাকে পরে দিব। কেমনে বলেন তো দেখি, কি করে সতর খুলে গেল, তাকে দেখা লাগবে না? না না দেখলে এমনি লাগিয়ে দিবেন? কি কথা বলছেন না কেন? আর নয়তো বা খুলে গেল, এখন অন্ধকারের মধ্যে কাক সতর দিবে খুলে লাগিয়ে দিবে কি করে? আবার বাগদাদ থেকে কেমনে এখানে ইয়া করবেন কি করে? হাত কি ভূতের মতো বেড়া দিবেন কি বলে না কি কি এটা কি হলো? কিন্তু কথা তো সত্য। কথা কি? আব্দুল কাদের জিলানী তো মিথ্যে কথা বলছেন না? নাউজুবিল্লাহ। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যত কিছু বলেছেন সত্য ছাড়া কখনো মিথ্যে বলেননি।
তাহলে কি করে সম্ভব? তিনি বোঝাতে চেয়েছেন অলিদের মাকাম আল্লাহ কত দূর দেয়। আলীরা যখন অলি হয়ে যায় তখন টাকার কাজ করা লাগে না, তার কাজ আল্লাহ করে দেন। কে করে দেন? আল্লাহ করে দেন। এই কথাটা কে বলেছে? আল্লাহ বলেন নাই? কুনতু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, ওলি চোখ দিয়ে দেখে না, ওটা আমি আল্লাহর কুদরতি চোখ দিয়ে দেখে। কুনতু সামাআহুল্লাযী ইয়াসমাউ বিহি, ওই ওলি তার নিজের কান দিয়ে শোনে না, আমি আল্লাহর কুদরত দিয়ে শোনে। কুনতু আইদিয়াহুল্লাতী ইয়াবতিশু বিহা, আব্দুল কাদের জিলানীর হাত পার করে দেওয়া লাগবে না, ওনার হাতটা আমি আল্লাহর কুদরত দিয়ে চলে। বলেন তো আল্লাহর কুদরতি হাত কোন পর্যন্ত আছে? খালি বাগদাদে না সারা পৃথিবী যায়? হ্যাঁ, এইটাই হলো। তাই এটা তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেই ওলি, ওলিদের মাকাম হচ্ছে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাকাম, সাহাবায়ে কেরামের মাকাম, এগুলি সাইডে নয়। কোনো ওলি সাহাবীর মাকামে পৌঁছবে না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের সর্দার, কোনো নবী আমার নবীর মাকামে আসতে পারবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত, একজন ওলি, নবুয়ত আসে আল্লাহর কুদরত থেকে, আর ওলি হয় আল্লাহর নবীদের পা মুবারক থেকে। এটা বেলায়েত। তাহলে সেই জায়গা থেকে যে ওলি এটা পারে, তাহলে নবী কদ্দূর পারে, এইটা কেন স্বীকার করে না ভাই? আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে বোঝানোর সময় নেই। দেখা হবে কি আমাদের দিন আপনি কয় নম্বর হুজুরদের নেংটি ধরছেন। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আল্লাহকে পেতে চান তাহলে সত্য মানতে হবে, আমাদেরকে আপনাকে মানতে হবে সেরকম কোনো ব্যাপার না। আপনারা যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সঠিক মতপথ মেনে নিতে হবে। আল্লাহর সন্তুষ্টি পেতে হবে, সঠিক মতপথ মেনে নিতে হবে। কোনো ওলিরা মিথ্যা বলেনি বাবারা। আজকে যারা বলতেছে তারা বাতিল ফেরকা, আল্লাহর ওলিরা বাতিল ফেরকার ছিলেন না।